আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভে যুক্ত হয়নি সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই লাইকটা ডান করে দেবেন আর লাইভটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ইনশাল্লাহ একে একে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে হঠাৎ করে লাইভে আসলাম, মন চাইলো এই জন্য লাইভে যুক্ত হয়ে লাইভটা চালু করলাম। আসলে কাউকে জানিয়ে নি যে না আমি লাইভ করব, এই টাইমে আমি লাইভ করি না। তারপরেও ইনশাল্লাহ আপনারা সবাই, আমি জানি যে আপনারা একে একে সবাই যুক্ত হয়ে যাবেন, তাই আপনারা সবাই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন, মতামত জানাইতে ভুলবেন না। আমরা মানুষের ভাগ্যটাকে পরিবর্তন করি, আসলে কি দিয়ে ভালোবাসা দিব, কি দিয়ে ভালোবাসা পাবো, এগুলো আমাদের কিছু নিয়ে ভাবতে হয়। আসলে জীবনে চলার পথে যদি আপনি কখনো দেখেন যে এরকম যে মানুষের ভালোবাসা পাইতেছেন না বা মানুষের আপনার পাশে একটা লিগ্যাল মানুষ পাইতেছেন না, আপনি এটা নিয়ে ভাববেন, আপনি নিজের সেন্সের কাছে জিজ্ঞেস করবেন যে কি আপনি, কি আপনার হৃদয় ভিতর কি বলতেছে। বিবেকের কাছে জিজ্ঞেস করবেন যে মন তুমি কি বলতেছো আমাকে। তা আসলে আমাদের প্রত্যেকটা মানুষকে এমন একটি জিনিস নিয়ে ভাবতে হবে যে মানুষগুলো সব সময় আমাদের পাশে পাবো, সব সময় আমাদের কথা নিয়ে ব্যস্ততার ভেতর থাকবে ইনশাল্লাহ। আসলে আজকে জুমার দিন, আমি হঠাৎ করে লাইভে এসেছি। এই লাইভে যে আসলে আমি তো লাইভ করি না, এখন ভবিষ্যৎ দু এক সময় তো যেন আমি লাইভে আসি। আসলে আমাদের কিছু কিছু মানুষ আছে, সে মানুষদের বিষয় নিয়ে কথা বলবো আজকে ইনশাল্লাহ। আজকে জুমার দিন, অত বেশি সময় কথা বলবো না, কারণ কি আমরা তো এই দুনিয়া থেকে একদিন আমরা বিদায় নিয়ে আমরা দুনিয়া থেকে আমরা একদিন চলে যাব। কি নিয়ে বিদায় নিব, কি নিয়ে আমরা দুনিয়ায় এসেছি এবং কি নিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এটাকে একটু কখনো ভেবে দেখছেন? কুল্লু নাফসিন জালিকাতুল মাউত, এই জিনিসটা আমরা সবসময় যদি স্মরণ করি যে জন্ম নিলেই মৃত্যু, যে কোনো জিনিসের যার ভিতর ইমান আছে সেই বুঝবে যে কুল্লু নাফসিন জালিকাতুল মাউত। তাহলে এই মানুষদেরকে, যে মানুষের ভিতর আত্মা আছে, অনেকে আত্মা বলে, অনেকে বলে যে রুহু বলে, আবার অনেকে বলে যে আমার মানুষের ভিতর জীবন আছে, আমার ভিতর আল্লাহ পাক যে রুহুটা দিয়েছেন সেই রুহুটা একদিন যখন বের করে নিয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম এসে খপ্পাত করে যখন আমার জানটা ধরবে তখন পালানোর কোনো জায়গা নেই। আজরাইল আলাইহিস সালাম কোন জায়গাতে আপনার জানটা নিবে, কখন নিবে কেউ জানা নাই। এটা হলো সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় পাওনা। জীবনে আমরা মানুষের কাজে, মানুষের বিবেকের কাছে জিজ্ঞেস করি যে এমন কি হচ্ছে জীবনে, কি আছে জীবনে। তা আসলে জীবনে চলার পথে যদি কখনো যদি ভুল হয়ে থাকে তাহলে সে ভুলের ভেতর ক্ষমা আছে। আমরা মানুষের কাছে জিজ্ঞেস করি যে মানুষ কে কখন কার পাশে থাকবে, কে কার পাশে থাকবে না। আসলে যারা লাইভে যুক্ত হয়েছেন, টপে থাকতেছেন, আপনারা লাইকও করতেছেন না, কমেন্টও করতেছেন না। আসলে যদি দু একজন যদি কমেন্ট না করেন তাহলে খারাপ লাগে। তা আপনারা কমেন্ট করে টপে থাকেন না, লাইক করেন, কমেন্ট করেন আর শেয়ার করতে ভুলবেন না। লাইভটা শেয়ার করে দেবে।
আমি তো সবার পাশে থাকি, সবাইকে ভালোবাসা দিই, সবার জন্য দোয়া করি। আমি যতটুকু চেষ্টা করি যে মানুষের পাশে থাকার জন্য, তা আপনারাও চেষ্টা করবেন যে মানুষের পাশে থাকার জন্য, মানুষের পাশে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করি। আমার জীবন আমারই মরণ আমারই জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমারি জিন্দেগি। আমার জীবন আমারই মরণ আমারই জিন্দেগি। আসলে জীবনে কি আছে? কিছুই নাই। একদিন দুনিয়া থেকে আপনাকে আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তাতে যে যে পিলে থাকেন না থাকেন এটা বড় বিষয় না। বিষয়টা হলো, সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা একদিন বিদায় নেব। তা যারা যারা টপে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি বেশি সময় লাইভ করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।